না না, দুইটা দুইটা ভাই তো চয়েস করছে, এটা আপনারা দিচ্ছেন ওইটা। আর বোর্ড বোর্ড দিবেন দাঁড়িয়ে।
কি ভিডিওটা দেখে কি মনে করলেন? ভাবছেন আমি কোনো রাজনীতির হয়ে প্রচারণা করতে আসছি? আসলে কিন্তু ঘটনা তা না। আসল ঘটনা হচ্ছে এটা ছিল একটা মেলা, একটা পিঠা উৎসব, একটা বিনোদনের জায়গা। রাস্তা দিয়ে রিক্সা করে হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখলাম পিঠা উৎসব হচ্ছে। তাই নেমে গেলাম রিক্সা থেকে, নেমে পিঠা উৎসবে ঢুকলাম। ভাবলাম বানাই খাতে যখন কষ্ট হয় তখন কয়টা টাকার বিনিময়ে যদি কয়টা পিঠে খাতে পারি, রং বেরঙের পিঠে, তা খাই, নিয়ে যাই বাসার জন্য। আমার বৌমা আবার পিঠে পুলি পছন্দ করে, তাই তার জন্য কয়টা পিঠে কিনে নিয়ে গেলাম। কিন্তু ঘটনা হলো এখানে পিঠার স্বাদ অনুযায়ী পিঠার দাম কিন্তু অনেক, পঞ্চাশ টাকা করে এক একটা পিঠা। এটা মোটেও মেনে নেওয়া যায় না। যাই হোক, যতই দাম হয় সকলেই যখন কিনতেছে আমারও তো কিনতে হবে, আমিও কিনে নিয়ে গেলাম। ভাই রে ভাই, কথা কব কি, ভিডিও করব কি, কেনবো কি, যেখানে যাই সেখানে খালি এই যে এই বেটার হা হা হো হো হো। এক জায়গা যাই যে দেখি খালি দলা হই হই হা হা হো হো করে বেড়াচ্ছে। এতে যে বিক্রেতা কত বিরক্ত, ক্রেতারাও যে কত বিরক্ত, তারা এসব পাত্তা দিচ্ছে না। তারা খালি এখানে যে দলা বানতেছে, ওখানে যে দলা বানতেছে, অসহ্য। যাই হোক, পিঠা উৎসব বলে যখন কথা দেখেন রং বেরঙের পিঠা পুলি কত কিছু, অনেক নাম না জানা পিঠাও আছে, আবার আবার নাম জানা পিঠাও আছে। আর পিঠা উৎসব বলে যে শুধু পিঠা পাওয়া যায় তা কিন্তু না। দেখেন কত সুন্দর সুন্দর আচার, চালতের আচার, নাম দেওয়া আছে, আপনারা একটু পড়ে নেন, আমার কষ্ট হচ্ছে বলতে। এই যে আলু বোখারার আচার, আম শুটকির আচার, রসুনের আচার, জলপাইয়ের আচার, আরও অনেক অনেক আচার। কষ্ট করে আপনারা একটু পড়ে নেন। আসলে আমি তো মেলার উদ্দেশ্যে আসি নাই, আমি আসছিলাম আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, ভেঙে চুরে টুকরো টুকরো হয়ে গেছে, একেবারে মন ভাঙ্গা হৃদয়ের মতন মোবাইলটা ভেঙে ওরকম টুকরো টুকরো হয়ে গেছে। সেই মোবাইল ঠিক করতে আসছিলাম। তো সেই মোবাইল ঠিক করার ওসিলায় এত সুন্দর একটা মেলায় ঢুকতে পারলাম, দেখতে পারলাম। এই যে ঘুরতে ঘুরতে এবার নজর পড়লো রাজশাহী সিল্কের উপর হাতের কাজের শাড়ি, থ্রি পিস। আমিও দেখা শুরু করলাম। হ্যাঁ, এই স্টলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এখানে আছে রাজশাহী সিল্কের উপর শাড়ি, থ্রি পিস, হাতের কাজ করা, অনেক বেশি ভালো লাগছে। আপুকে জিজ্ঞেস করলাম আপনাদের অনলাইন পেজ আছে কিনা, আপু বলল, একটা কার্ড দিল। অনলাইনের পেজের কার্ডটা নিয়ে নিলাম, সামনে ঈদ যখন কাজে লাগবে, আপনাদেরকেও দেখিয়ে দেবো অন্য কোনো ভিডিও।